হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা চলে আসছি বান্দরবন। বান্দরবনে দেবতা খুন নাকি দেবতা খুন না দেবতা খুম।
দেখো দেখো, খুম খুম খুম। হুম,
দেখেন কি আঁকা বাঁকা রাস্তা, ঠিক আছে? এখানে কোনো নামতে খুব কষ্ট হচ্ছে।
নামতে নামতে খুব কষ্ট হইতেছে।
রাস্তাগুলো একটু দেখান, নামতে খুব কষ্ট হচ্ছে। দেখেন কত নিচা, ওই যে দেখেন ক্ষেত, অনেক নিচা। এটা আপনারা ফ্যামিলি নিয়ে আসতে পারবেন না। এখানে ফ্যামিলি নিয়ে আসলে আপনারা মজা পাবেন না। কি জন্য? মেয়ে মানুষ কখনো এভাবে হাঁটতে পারবে না, ঘুরতে পারবে না, ঠিক আছে?
এই রাস্তাটা
এই দেখেন, এই যে কত সুন্দর আমরা হাক্কো হাক্কো আমরা কথা হাক্কো আর কি, ঠিক আছে? আর এখানে নেটওয়ার্ক পাওয়া যায় না, নেটওয়ার্ক এটা আপনারা খেয়াল রাখবেন, নেটওয়ার্ক পাওয়া যায় না, কখনো আপনারা নেটওয়ার্ক পাবেন না। এটা আপনাদের জানা না থাকলেও আমার ভিডিও ভিডিওর মাধ্যমে জানালাম, ঠিক আছে? সবাই ভিডিওটা দেখবেন, ভালো লাগলে শেয়ার করবেন। কত সুন্দর পাহাড় দেখেন, পাহাড় আর পাহাড়, কত উঁচা পাহাড়। ওই যে নিচে ক্ষেত করছে পাহাড়িরা, আমার ভয় লাগে নিচের দিকে তাকাইলে। যার হাত দুর্বল ওনারা আসবেন না, ওনাদের অনেক কষ্ট হবে, একটু পিছলে গেলেই একবারে শেষ,
ওয়ান মিস্টেক গেম ওভার।
ঠিক আছে? সবাই দেখবেন ভিডিওটা, শেয়ার করবেন ভালো লাগলে, যাতে সবাই সতর্ক হয়, ঠিক আছে? সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এই জায়গাটা, এই জায়গাটা তুমি ভাই করেন, আসেন।
এই দেখেন, এই দেখেন, আর আর একটু বিদায় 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 নিচ্ছিলাম।